Spider-Man Julian Alvarez, Rodrigo De Paul, Griezmann, Molina ও কোরেরার অ্যাটলেটিকো মাদ্রিদ কাল রাতে মাঠে নেমে দুর্দান্ত চমক দেখালো লা লিগা লিগে। লা লিগা লিগে ভিলারিয়ালকে উড়িয়ে দিল 4 গোলের ব্যবধানে এবং আলভারেজকে ছাড়া মাঠে নেমেছিল সর্লেথকে নিয়ে। সর্লেথ একাই করলো 4 গোল এবং আলভারেজের জায়গা কেড়ে নেওয়ারও চেষ্টা করছে সর্লেথ। স্পাইডারম্যান হুলিয়ান আলভারেজকে ছাড়া মাঠে নামা অ্যাটলেটিকো মাদ্রিদের এবং প্রতিপক্ষকে গোলবন্যায় ভাসানো এবং সর্লেথের একাই 4 গোল করা এবং সর্লেথের আলভারেজের জায়গা দখল করা নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। কাল রাতে অ্যাটলেটিকো মাদ্রিদ লা রিয়ালের বিপক্ষে মুখোমুখি লড়াই করেছেন লা লিগা লিগের হাই ভোল্টেজ ম্যাচে। এই ম্যাচের শুরু থেকেই দুর্দান্ত আধিপত্য ও দাপট দেখাতে থাকেন অ্যাটলেটিকো মাদ্রিদরা। প্রতিপক্ষকে কোনো পাত্তাই দিচ্ছিল না। লা রিয়ালরা দুর্দান্ত চমক দেখিয়ে মাত্র 6টি শট নিয়েছেন প্রতিপক্ষের গোলবারে, এর মধ্যে লক্ষ্যে রাখতে পেরেছিল মাত্র একটি। অপরদিকে অ্যাটলেটিকো মাদ্রিদ সিমিওনে ও গ্রিজম্যান কোরেরারা মিলে দুর্দান্ত দাপট দেখিয়ে 13টি শটে 7টি লক্ষ্যে রেখেছিল। এই সব কিছু মিলে প্রথম থেকে গোলের দেখা পেতে মরিয়া। এতে করে মাত্র 7তম মিনিটেই সর্লেথ একবার গোল আনন্দে মাতান অ্যাটলেটিকোকে। এরপরে আবারও দুর্দান্ত খেলতে থাকেন 10 মিনিট ও 11 মিনিটে আবারও 2টি গোল করেন অ্যাটলেটিকো মাদ্রিদের হয়ে সর্লেথ। এই সব কিছু মিলিয়ে 3-0 গোলে এগিয়ে থেকে আবারও খেলতে থাকেন গোলের দেখা পেতে। এই সব কিছু মিলিয়ে 30তম মিনিটে আবারও একবার গোল আনন্দে মাতেন সর্লেথ। এতে করে 4-0 গোলে এগিয়ে যায় লা রিয়ালের বিপক্ষে অ্যাটলেটিকো মাদ্রিদরা এবং স্পাইডারম্যান হুলিয়ান আলভারেজের জায়গাও কেড়ে নেওয়ার একটা চেষ্টা করেন সর্লেথ। আলভারেজকে ছাড়া মাঠে নেমেই দিয়েগো সিমিওনের শিষ্যরা দুর্দান্ত চমক দেখালো ফুটবল বিশ্বকে। এখানে রদ্রিগো ডিপলেরও দাপট ছিল অনেক বেশি। কোরেরা মোলেনা দুর্দান্ত পারফর্ম করেছেন এবং সর্বোচ্চ দাপট দেখিয়েছেন কালকের এই ম্যাচে। আলভারেজের জায়গা কেড়ে নেওয়ার জন্য সর্লেথ শেষ পর্যন্ত লা লিগা লিগের হাই ভোল্টেজ এই ম্যাচে চমক দেখিয়ে জয় ছিনিয়ে নিল এবং প্রতিপক্ষকে গোল বন্যায় ভাসালো।